আজকে আমি চলে গিয়েছিলাম আমার নানু বাড়িতে। এখানে আমার এক মামি হচ্ছে কাপড় বানায়, তো মামি বাসায় চলে গেছি কাপড় বানানোর জন্য। তো মামি বাসায় ছাদে গিয়ে দেখি মামি অনেক সুন্দর একটা ছাদ বাগান করছে, ছাদের মধ্যে অনেক কিছু লাগাইছে। এগুলো নাকি মামি অনেক শখ করে লাগাইছে। যেগুলো মরিচ, এই মরিচগুলো আমাদের খেতেও লাগানো হয়েছিল, কালো মরিচ কি বলা জানি। তারপর লাগানো হয়েছে এগুলো কি কি আরও কাঁচা মরিচ, দেশি মরিচ, তারপর হচ্ছে নাগা মরিচ, অনেক রকমের ভ্যারাইটিসের মরিচ আছে এখানে। আর এই হচ্ছে ছাদ থেকে আমার মামির বাসায় ভিউ, অনেক সুন্দর, একদম মনটা জুড়ায় যায় দেখলে, চোখ জুড়িয়ে যায়। খুবই সবুজ চারপাশে। আমাদের বাসার ভিউটাও কিন্তু এরকম, চারপাশে হচ্ছে এরকম জমি, মাঝখানে আমাদের বাসাটা। তো এই যে খুবই সুন্দর লাগে। আমরা নানু বাসাতেও আমাদের দুইটা বাড়ি, আমাদের যেহেতু দুইটা বাড়ি, একটা নানু বাড়ির সাইডে, আরেকটা হচ্ছে আমাদের নিজেদের বাড়ি আছে। ওইখানে খুব বেশি যাওয়া হয় না, এখন এখানেই থাকা হয়। এই যে আমার মামার বাসায় এইখানে লাগানো হয়েছে সিম, তারপর বরবটি, তারপর উস্তে, অনেকগুলো উস্তে হয়েছে, ক্যামেরার মধ্যে দেখা যায় কিনা জানি না। আর ওই যে নিচে, ওইখানে নিচে হয়েছে দুন্দুল লাগানো হয়েছে ছাদের নিচে, মানে আরও গড় আছে টিন সেট, তো ওইখানে হচ্ছে এগুলো লাগানো হয়েছে। আর ছাদে এখানে করলা, উস্তে, তারপর হচ্ছে এই যে উস্তে কি সুন্দর ছোট ছোট। তো এই যে এখানে হচ্ছে বরবটি লাগানো হয়েছে, কিন্তু বরবটি হয়নি। খুবই ভালো লাগছে আমার ছাদে এরকম একটা ই করার, বাগান করার আমারও খুব শখ, কিন্তু দুঃখের বিষয় আমার নিজের কোনো ছাদের ঘর নেই। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমাকে একদিন ছাদের ঘরের মালিক করে।